2025 সালের প্রথম শুক্রবার, নতুন বছরের প্রথম শুক্রবারের প্রথম বাজার। বাজারে গিয়ে তো আমি হতবাক। সকাল সকাল বাজারে যে এমন তরতাজা বাজার পাবো চিন্তাও করিনি। মনের মতো বেশ কিছু মাছ পেয়েছি যেগুলো গত 2 বছরও চোখে দেখা মেলেনি। আজকে থাকছে 2025 সালের প্রথম ব্লগ। বাজার করা থেকে শুরু করে রান্নাবান্না সব কিছু মিলিয়ে আজকের ব্লগটি সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে আজকের ব্লগটি অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। শুক্রবার সকালেই বাজারে চলে গিয়েছিলাম। বাজার থেকে বাজার করে চলে এসেছি। আজকে বাজারে এত তরতাজা মাছ বলার বাহিরে, যা দেখি তাই কিনতে ইচ্ছে করে। কিন্তু ছোট মাছ আবার বেশি দিন ফ্রিজে রেখে খেলে ভালো লাগে না, স্বাদ থাকে না সেরকম। বড় মাছ যেমন সপ্তাহ 10 দিন রেখেও খাওয়া যায়, ছোট মাছ কিন্তু সেরকম খাওয়া যায় না। কিন্তু আজকে পছন্দ হয়েছে আমার সবগুলো ছোট মাছ। ওদের বাবা যদি একা বাজারে যেত তাহলে হয়তো বা এত ছোট মাছ সে আনতো না, কারণ এতগুলো ছোট মাছ সবগুলো তো আমাকে একা একাই করতে হবে। কিন্তু আমি নিজের কথা চিন্তা না করে কষ্ট হবে সেটা একদমই ভাবিনি। মাছ দেখেছি আর বলেছি নিয়ে নাও। বললো যে সবগুলোই তো ছোটো মাছ হয়ে যাচ্ছে, সব নিই বা আমি বলি পরিমাণে কম কম নেই, কিন্তু সবগুলো নিয়ে যায়। মনে হচ্ছিল সবগুলো মাছ এনে কেটে ধুয়ে সবগুলো রান্না করে ফেলি, কিন্তু রান্না করেও তো উপায় নেই, মানুষ তো কম আমরা। তো আমি পরিমাণে কম কম এনেছি, কিন্তু বেশ কয়েক পদের মাছ এনেছি। আজকে বাজারে ঢুকে প্রথমে আমি যে মাছটা কিনেছি সেটা হচ্ছে চিরিং মাছ। চিরিং মাছটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, সাথে সাথে নিয়ে ফেলেছি। চিরিং মাছ গত 2 বছর আমি কক্সবাজার এসে দেখিনি। কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে, বেশ অনেকে পছন্দ করেছিলেন। চট্টগ্রামে আমার জন্য ওরা কিনে রেখেছিল চিরিং মাছ, আর সেটা রান্নার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে পেয়ে সাথে সাথে কিনে নিয়েছি। সাইজও ছিল বেশ বড় আর জ্যান্ত ছিল মাছগুলো। সাথে নিয়েছি দুইটা শোল মাছ, বড় বড়, তাও জ্যান্ত। ট্যাংরা মাছ নিয়েছি, একটা নিয়েছি তোপসে মাছ বা আমরা সেটাকে রিক্সা মাছও বলি। যদিও মাছটার সাইজ ছিল খুব ছোট, কিন্তু এই মাছটা অনেক স্বাদের হয়, সমুদ্রের মাছ বলে কথা। এখানে শোল মাছটা বাদে বাকি সবগুলোই সমুদ্রের মাছ। আর চিরিং মাছটা অবশ্য বিলের মাছ, তো চিরিং মাছ অনেকেই চিনেন না, তাই আজকে আমি ভিডিওতে কিন্তু দেখিয়ে দিলাম। আর মাংস বলতে শুধুমাত্র গরুর মাংস এনেছি। মোটামুটি সপ্তাহ 10 দিনের বাজার আমার হয়ে গিয়েছে। সবগুলো মাছ আমি বের করে নিয়েছি। শুক্রবারের ওয়েদারটা একদম অন্ধকার অন্ধকার ছিল, সূর্য ওঠেনি, ঠান্ডা ঠান্ডাও ভাব। এই ঠান্ডার মধ্যে এতগুলো ছোটো মাছ কাটতে হবে আমাকে। তারপরে আর শুকনা বাজার করেছি, অল্প কিছু সবজি বাজার করেছি, সেগুলো এখন আর বের করছি না, যেহেতু মাছগুলো কাটতে অনেক সময় লাগবে। শুকনা বাজারে এখন সময় নষ্ট করছে না, সেগুলো পরবর্তীতে গুছিয়ে রাখবো। তো আমি শুরুতেই কিন্তু মাছগুলো বের করে নিয়ে কুটতে বসে গিয়েছি। অন্যদিন হলে হয়তো বা আমি 1-2 রকম মাছ কুটতাম আরগুলো ফ্রিজে রেখে দিতাম। এদিকে আমি রাজমা এনেছি, বছরের প্রথম রাজমা, সেটাও আমি ভিজিয়ে রেখেছি। এটা ভিজতে থাকুক, ওদিক দিয়ে আমি মাছগুলো কেটে নিই। তো আমি প্রথমে লইট্টা মাছ করতে বসে গিয়েছি। লইট্টা মাছগুলো যদিও অনেক ছোট ছিল আজকে, তবে একদম ফ্রেশ ছিল। এরকম লইট্টা মাছ খেতে শীতকালে কী যে মজা, যারা লইট্টা মাছ পছন্দ করেন তারা কিন্তু এটা দেখলে লোভ সামলাতে পারবেন না। আমি একবার ভেবেছিলাম আনবো না, কিন্তু এত তরতাজা দেখে না এনে পারিনি। আর এরপরে যে পার্শে মাছটা কাটতে বসে গেলাম, এটা করতে যে এত ঝামেলা, তারপরে যে ঝামেলার মাছ খেতে স্বাদ, এজন্য নিয়ে এসেছি।
আপনারা এই মাছটা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটাকে আমরা বলি রিক্সা মাছ, তবে কোথাও বলে এটাকে তোপসে মাছ, কোথাও বলে ঋষি মাছ। যাই হোক, সেই মাছগুলো আমার কাটা হয়েছে। সবচেয়ে বেশি সময় লেগেছে আমার সেই মাছ কুটতে। এরপর আমি চিংড়ি মাছটা কেটে নিচ্ছি। এটা কুটতে সহজ, কিন্তু এটা পরিষ্কার করাটা অনেক বেশি কঠিন। জাস্ট মাথা লেজ এগুলো ফেলতে হয়, পেট কাটতে হয়, কিন্তু পরবর্তীতে ডলার সময় যে কী পরিমাণ কষ্ট। প্রথমে আমি চাল নিতে এভাবে ডলেছি। গ্রামের বাড়িতে হলে তো পুকুর ঘাটে বসে একদম সুন্দর করে ডলে নেওয়া যায়, এখানে তো আর সেই সুযোগটা নাই। তো আমার সর্বোচ্চ শক্তি দিয়ে এগুলো আমি পরিষ্কার করার চেষ্টা করছি। প্রথমে সবগুলো একসাথে ডলেছি, তারপরে একটা একটা করে ডলেছি, তারপরেও পরিষ্কার হয়নি। শেষ পর্যন্ত আমাকে তারের মাজনি দিয়ে এগুলো একটা একটা পরিষ্কার করতে হয়েছে। আর ছাই দিয়ে মাছ কাটলে পরিষ্কার করতে কষ্ট হয়, তাই আমি হলুদ দিয়ে মাছগুলো কেটে নিয়েছি। এরপরে রান্না বসাতে চলে এসেছি। একা হাতে সব কিছু করতে একটু সময় লাগে, তারপরে গুছিয়ে নিয়ে যে মাছগুলো একদম সাথে সাথে রান্না করতে হবে, না করলেই নয়, সেগুলো রান্না বসিয়ে দিয়েছি। এরপর আমি মাছের সবগুলো ময়লায় যে পলিথিনে নিয়ে নিচ্ছি। যখন সাথে সাথে আমি ময়লাগুলো ফেলতে পারি না, তখন এভাবে 2-3টা পলিথিন পেঁচিয়ে ডিপে রেখে দেই। এতে করে ঘরও আর গন্ধ ছড়ায় না। যদি ডাস্টবিনে এই ময়লাগুলো এখন ফেলি, সাথে সাথে ফেলা না হয় বাইরে, তাহলে দেখা যায় ঘর থেকে অনেক গন্ধ ছড়ায়। তো এই কাজটা আমি প্রায় করে থাকি, রাতে মাছ আনলেও এই কাজটা করে, যারা জানেন না এটা অ্যাপ্লাই করতে পারেন। আর জোড়া লাউ নিয়ে এসেছি আমি, কারণ আমার মেন খাবারই হচ্ছে সবজি। এরপরে আমি কাজ অর্ধেকটা আগিয়ে নেওয়ার পরে হঠাৎ একটা ফোন এসেছে, আমার মেহমান আসবে। তো আমি তাড়াহুড়ো করে কিছু রান্না আগে করে রাখছি, রাতে আসবে মেহমান। তো ভাবলাম যে কিছু রান্না আগিয়ে রাখি। মেহমান বলছে এসে ঘুরে চলে যাবে, আফিফকে দেখতে আসবে, কিন্তু আমি তো না খাইয়ে একদমই যেতে দিব না, তাই ওরা আসার আগেই রান্নাগুলো করে রাখছি। কি সৌভাগ্য আমার, আজকেই বাজার করেছি আর আজকেই মেহমান এসেছে। তো যা যা আমার রান্না করা সব আমি রান্না করে ফেলেছি, সাথে সাথে কিন্তু গরু মাংসটাও বসিয়ে দিয়েছি। আর সন্ধ্যার পরে ওদের বাবাকে দিয়ে একটা মুরগি আনিয়ে নিব, তো মুরগিটাও রান্না করে ফেলবো আমি। ওরা আসার আগে সব রান্নাবান্না কমপ্লিট করে ফেলবো, যেন আসলে আমাকে আর নিষেধ করতে না পারে। এদিকে আমি পোলাও বসিয়ে দিয়েছি, তারপরে এখানে চিকেনটাও রান্না করে নিয়েছি। সব রান্নাবান্না মোটামুটি শেষ, যতটুকু করতে পেরেছি আর কি। আগে যদি জানতাম মেহমান আসবে তাহলে সব মাছ কাটাকুটি করতাম না, ফ্রিজে রেখে দিতাম, তাহলে হয়তো বা আরও কিছু রান্না করতে পারতাম। এখানে আমি গরুর মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ, লইট্টা মাছ, একটা কলার ভর্তা করেছিলাম, তারপরে চিরিং মাছ করেছি, ডিম করেছি, পোলাও করেছি। তো এই ছিল আমার আজকের বছরের প্রথম দিনের ব্লগ। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। কে কোথা থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।